রাজনীতি করা কি দরকার, কি দরকার? গরিবের রাজনীতি করা কি দরকার? ওরে গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে সরকার। গরিবের রাজনীতি করা কি দরকার? নেতার বাড়বে গাড়ি বাড়ি, নেত্রীদেরই গয়না শাড়ি, বিদেশেতে দেবে পাড়ি ছেলে মেয়ে যত যার। নেতার বাড়বে গাড়ি বাড়ি, নেত্রীদেরই গয়না শাড়ি, বিদেশেতে দেবে পাড়ি ছেলে মেয়ে যত যার। চামচা খাবে সন্দেশ ল্যাংচা, দালালিরা থাকবে আচ্ছা। আমরা 3 নম্বর ছাগলের বাচ্চা, শুধুই লাফালাফি সার। গরিবের রাজনীতি করা কি দরকার, কি দরকার? গরিবের রাজনীতি করা কি দরকার? ভোটের সময় হাই জনগণ, দেশের জন্য মায়া কান্দন, লঙ্কায় গিয়ে হয় রে রাবণ পেয়ে গদির অধিকার। ভোটের সময় হাই জনগণ, দেশের জন্য মায়া কান্দন, ওরে লঙ্কায় গিয়ে হয় রে রাবণ পেয়ে গদির অধিকার।
আগে আগে।
শিখিয়া শোষণের মন্ত্র হলো এসব গণতন্ত্র, আমরা দেশের ভাঙা যন্ত্র, ধুলাই হয় রে একাকার। গরিবের রাজনীতি করা কি দরকার, কি দরকার? গরিবের রাজনীতি করা কি দরকার, কি দরকার? গরিবের রাজনীতি করা কি দরকার?